আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সাকিব আল হাসানের সবশেষ যে আপডেটটা আমি গতকাল রাতে দিয়েছিলাম, আজকে সন্ধ্যার পরে সেটা ম্যাচিউর হয়েছে এবং আমরা সবাই জানি যে সাকিব আল হাসানের বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে সেকেন্ড টেস্ট স্কোয়াডে থাকা নিয়ে কোনো ধরনের সংশয় নেই। তিনি দলে থাকছেন, তিনি খেলবেন সেই ম্যাচে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা যেটা আমি গতকালকেই আবার মেনশন করতে চাই, যে আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেহেতু contracted cricketer Shakib Al Hasan Bangladesh cricket বোর্ডের, সো সাকিবের লিগ্যাল ইস্যুসগুলো তারা নিজেরা হ্যান্ডেল করবে এবং সেটা শুরু হয়েছে। আজ সকালে আমি আপনাদের আপডেট করেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমি যখন সেই ভিডিওটা রেকর্ড করেছিলাম তখন পর্যন্ত আইনি নোটিশ পায় নাই, যে ব্যাপারটা আমি ইনফর্ম ছিলাম। এবং আজকে আইনি নোটিশ পাবার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাতে রেসপন্স করার সিদ্ধান্ত নিয়েছে এবং সাকিব আল হাসান যতদিন পর্যন্ত না দোষী সাব্যস্ত হন, আবারও বলছি, সাকিব আল হাসান যতদিন পর্যন্ত না দোষী সাব্যস্ত হন ততদিন ন্যাশনাল ক্রিকেটে তার প্রেজেন্স নিয়ে কোনো ধরনের সংশয় দেখছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এই মুহূর্তে যিনি একটা ডাইনামিক রোল প্লে করছেন দায়িত্ব নেওয়ার পর থেকেই, ফারুক আহমেদ। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, সাকিবের নামে অনেকেই বলছে যে আরো অনেকগুলো কেসেস হতে পারে, অনেকগুলো ব্যাপারে তার ইনভলভমেন্ট নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সো ওই কেসেসগুলো যদি ফাইল করা হয়, তার মানে এখন যে কেসটা চলমান বা যেটার এফআইআর এখন পর্যন্ত হয় নাই, হয়তো সামনে হবে, আদাবর থানায় যেটা করা হয়েছে, অন্য কেসেসগুলো যদি ফাইল করা হয় তাহলে কিন্তু সাকিবের এগেনস্টে নাম্বার অফ কেসেস বেড়ে যাবে। এর মানে এই না যে সাকিব আল হাসানের খেলার চান্সেস আবার কমে যাবে। আজকে যে ভাইবসটা আমরা পেয়েছি, যে ইন্টেন্ট নিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কথা বলেছে, একটা ব্যাপার খুবই পরিষ্কার যে সাকিব আল হাসান যতদিন না পর্যন্ত, আবারও আপনাদের মেনশন করছি, কেউ পছন্দ করতে পারেন নাও পছন্দ করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্সটা হচ্ছে Shakib Al Hasan unless or until তার তিনি যতদিন না পর্যন্ত আসলে দোষী সাব্যস্ত হবেন, তিনি বাংলাদেশ দলে তার রিপ্রেজেন্টেশন থাকবে। পয়েন্ট নাম্বার ওয়ান। দ্বিতীয় যেটা আমি কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাই, দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট। সাকিব আল হাসানের একটা ব্যাপারে পরিষ্কার ডিসিশন হয়েছে, is not coming back to Bangladesh. Shakib Al Hasan বাংলাদেশে আপাতত ফিরছেন না, জাতীয় দলে তিনি খেলবেন কিন্তু বাংলাদেশে তিনি আপাতত ব্যাক করছেন না। পাকিস্তানের বিপক্ষে সেকেন্ড টেস্টের যে ইলেভেন সেটাই সাকিব থাকবেন, নো ডাউট। সাকিব স্কোয়াডে থাকা মানে তো তিনি খেলার জন্যই থাকবেন। এরপর তো বাংলাদেশ দল রিটার্ন করবে, দেশে রিটার্ন করবে, they will be preparing for India's tour. সেখানটায় গিয়ে বাংলাদেশের টেস্ট এবং টি টোয়েন্টি খেলা রয়েছে, তিন চারটা ভেন্যুতে খেলা হবে। সো প্রিপারেশন ওয়াইজ কিন্তু আসলে দলকে অনেক বেশি রোল অন করার ব্যাপার রয়েছে। সো ওই জায়গাটায় সাকিব আল হাসান বাংলাদেশ দলের সাথে তার প্রিপারেশনটা নেবে না। যেহেতু সাকিব আল হাসান দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত জাতীয় দলে খেলবেন, তার মানে আমরা ধরে নিতে পারি ভারতের বিপক্ষে বাংলাদেশের যে অ্যাওয়ে খেলা রয়েছে সেখানটাও সাকিব আল হাসান খেলবেন।
দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত, মানে শর্ত সাপেক্ষে, যেটা স্টার মার্ক দিয়ে আমি শুরুতেই আলোচনা করেছি। সো ওখানটাও যদি খেলেন সাকিব আল হাসান, বাংলাদেশ দলের যে প্রিপারেশন, যে প্রস্তুতি ক্যাম্পটা হবে after the Pakistan series, definitely একটা প্র্যাকটিস সেশন হবে, এখানটা একটা ক্যাম্প হবে, ক্রিকেটাররা সেখানটায় অনুশীলন করবেন, সেই ক্যাম্পে তিনি থাকবেন না, কিন্তু তিনি ইন্ডিয়ায় গিয়ে বাংলাদেশের দলের হয়ে খেলবেন। ব্যাপার যেটা দাঁড়াচ্ছে এই মুহূর্তে সাকিবকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্স এরকম যে সাকিব যতদিন এভেলেবেল থাকবেন টু প্লে, যতদিন আইনি প্রক্রিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবের পক্ষে থাকতে পারবে এরকম একটা অবস্থায় থাকবে, ততদিন সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যারি করবে to play for national side. কিন্তু যেই খেলাগুলো হোমে হবে তখন যদি সাকিবের দেশে ফিরতে প্রবলেম হয় অথবা সাকিবের দেশে ফেরা সাকিবের জন্য ঝুঁকিপূর্ণ হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে যে ব্যস্ততার মধ্যে রয়েছে সেটাকে সুপার ইন্টেন্সিটিতে বাড়িয়ে দেয়, তাহলে সাকিব বাংলাদেশে যেসব সিরিজ হবে অথবা অনুশীলন সেশন হবে কোনোটাতেই আসবেন না। যদিও ক্লিয়ার করে বিসিবি বলেনি, আমি অনেকের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি। ফারুক আহমেদ শুধু একটা ব্যাপার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আমার সাথেও কিছুক্ষণ আগে কথা হচ্ছিল ফারুক ভাই, তিনি বলেছেন যে সাকিব খেলতে পারবেন, লিগালি আমরা ব্যাপারটা দেখছি, চুক্তিবদ্ধ যে কোনো ক্রিকেটারের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্সটা একই রকম, আমরা লিগাল ওয়েতে এই ব্যাপারগুলো সমাধান করার চেষ্টা করব। তার মানে সাকিব আল হাসান ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা খুবই যৌক্তিক। এখন আপনারা বলতে পারেন যে যৌক্তিক সবই ঠিক আছে, সাকিব কি খুব লাকিয়েস্ট ক্রিকেটার কিনা? আমি মনে করি ফারুক আহমেদ দায়িত্ব নেবার এক সপ্তাহের মধ্যে যে চ্যালেঞ্জে পড়েছেন, সেই চ্যালেঞ্জটা উতরানোর ক্ষেত্রে এখানটায় তিনি গাটস শো করেছেন। এটা বলতেই হবে যে তিনি আসলে ঢাক ঢাক গুড়গুড় করেন নাই, তিনি নিজেই কথা বলেছেন। বাংলাদেশে মোটামুটি যারা আসলে আহ আমরা ক্রিকেট নিয়ে কাজ করি, ফারুক আহমেদ সবার সাথেই আসলে ব্যাপারটা ওয়ান টু ওয়ানে আমরা যারা যোগাযোগ করার চেষ্টা করেছি তিনি ক্লিয়ার করেছেন, আমাকে ক্লিয়ার করেছেন, প্রথম আলোকে ক্লিয়ার করেছেন যে সাকিবের ব্যাপারে বিসিবির অবস্থানটা এরকম, মানে আজকে জানাচ্ছি কালকে জানাচ্ছি এটা ওটা এরকম না, খুবই ক্লিয়ার কাট তিনি বলে দিয়েছেন যে সাকিব চুক্তিবদ্ধ ক্রিকেটার। সো যেহেতু বিসিবি চুক্তিবদ্ধ ক্রিকেটার, বিসিবি বিসিবি এমপ্লয়ার সাকিবের, সাকিবের যে কোনো legal issue B C B legally face করবে এবং এক্ষেত্রেও যে লিগ্যাল নোটিশটা পাঠানো হয়েছে সাকিব ফিরিয়ে আনার ব্যাপারে, এটাও বিসিবি সেভাবেই ফেস করছে। লাকিয়েস্ট ক্রিকেটার আমি কেন বলছি, দেখুন সাকিবের এগেনস্টে এই মুহূর্তে যে ইমোশনটা মানুষের কাজ করছে সেটা কিন্তু আসলে এমন একটা পর্যায়ে যেটা হচ্ছে জাতীয় একটা ইস্যুতে বা জাতীয় একাধিক ইস্যুতে সাকিবের প্রোঅ্যাক্টিভ ইনভলভমেন্ট ছিল না, এখনো নেই। সেটা কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাকিব আল হাসানের খুব বিতর্কিত ভূমিকা ছিল, তিনি কোনো রোল প্লে করেননি, অবশ্যই বিতর্কিত। মানে তিনি এমনি সবকিছুতেই বিজ্ঞাপন বা অন্যান্য যে কর্মকাণ্ডগুলো করেন সেগুলোতে তার পোস্ট দেওয়ার কোনো জুড়ি নেই। প্রিপারেশনের মাঝখানে গিয়ে তিনি বিজ্ঞাপনে শুটিং করে আসেন, অথচ আমার ভাইয়ের রক্ত ঝরছে বুক থেকে, তখন সাকিব আল হাসানের সেই সময়টুকু হয় না অন্তত একটা সমবেদনা জানানোর জন্য।
বিদেশে ঘুরেছেন, সাফারি দেখেছেন, মানে লং অ্যাওয়েটেড আসলে একটা হলিডে কাটিয়েছেন, সবই ঠিক আছে, বাট মানুষের জন্য আসলে সাকিব আল হাসানের বুক কাঁদেনি। এই যে জাতীয় একটা ইস্যুতে সাকিব চুপ ছিলেন, এরপরে তার প্রতি যে মানুষের ঘৃণা, তার প্রতি যে অভক্তি তৈরি হয়েছে, তার ব্যাপারে মানুষের যে অরুচি তৈরি হয়েছে, সেটা আরো বেড়ে গেছে। এই যে চলমান বন্যা, এই বন্যাতেও সাকিব আল হাসানের মানে ভূমিকাটা অনেকটাই বিতর্কিত আমরা বলতে পারি। যেভাবে আসলে ভারতের কারণে বাংলাদেশ প্লাবিত হয়েছে, স্লুইস গেটগুলো খুলে দেওয়া হয়েছে, বাংলাদেশকে জানানো হয় নাই, অনেক বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু কম বেশি সব ক্রিকেটার কিন্তু বানভাসীদের জন্য নানাভাবে রোল প্লে করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সাকিবের এমপ্লয়ার, তারাও এক কোটি টাকা অনুদান দিয়েছে। এর বাইরে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু তারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। সাকিব আল হাসানের এই ক্ষেত্রেও বানভাসী মানুষ, যেই এগারোটা জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জেলার তো সাপোর্টাররা সাকিবকে সাপোর্টই করেন, যারা তরুণ প্রজন্ম, যারা বয়স্ক, সবাই তো সাকিব আল হাসানের খেলা দেখেন। সাকিব তাদের জন্য পর্যন্ত একটা স্ট্যাটাস দেননি, দিতে পারতেন কিন্তু। এমন না যে আমরা দেখেছি যে ওই আইসিটি ডিপার্টমেন্টের আসলে কোনো ধরনের তথ্য হালনাগাদ করা যাচ্ছে না। আমি পত্রিকায় দেখেছি, কিন্তু রেফারেন্স দিয়ে বলছি, কারণ জুনায়েদ আহমেদ পলক যিনি এটার প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন, তিনি নাকি পাসওয়ার্ডগুলো আর কাউরে দেননি, ওনার কাছেই আছে। তো সাকিবের তো আসলে ফেসবুকের বা তার সোশ্যাল হ্যান্ডেলের পাসওয়ার্ড হারিয়ে গেছে বা অন্য কেউ চুরি করে নিয়ে গেছে, ব্যাপারটা এরকমটা না। জাতীয় ইস্যুতে চুপ থাকার পরও সাকিবের ফেভারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজ করছে, সাকিবকে লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনের ফল যদি হয় ফারুক আহমেদ, কি বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিবর্তনের ফল যদি হয় ফারুক আহমেদ, সেই ফারুক আহমেদ এত বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে নিষ্ক্রিয় একজন ক্রিকেটার, তাকে কিন্তু লিগ্যাল সাপোর্ট দেওয়ার ঘোষণা দিয়েছেন। It's a gutsy decision. সাকিবের কি এই বোধোদয়টা হবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে কতটা সাপোর্ট দিচ্ছে? বাংলাদেশের ক্রিকেটটা তার ব্যবসা, তার এন্ডোর্সমেন্ট, তার অন্যান্য যে কোনো কর্মকাণ্ডের থেকে আসলে বেশি প্রায়োরিটি পাওয়া উচিত। আমি জানি না সাকিবের সেই বোধোদয় হবে কিনা, সাকিবই ভালো জানেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।